হ্যালো ফ্রেন্ডস, আমি Ananya, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার লাইফের একটা জিনিস শেয়ার করব। হ্যাঁ, সেটা হচ্ছে আমার gollstone অপারেশন। সেটা কিভাবে শুরু হলো, আমি সেটা কিভাবে বুঝতে পেলাম, তার কী কী সিমটম আছে, আফটার অপারেশন কি কি আমি মেনটেন করেছি, এই সমস্ত কিছুই আমি তোমাদেরকে বলবো, শেয়ার করব। কারণ আমি চাই না যে আমার যে কষ্টটা হয়েছে সেগুলো যেন আর কারুর না হয়, কারণ আমি অনেক কষ্ট পেয়েছি আমার অপারেশনের আগে। তাহলে শুরু করছি। আমার প্রথম ব্যথাটা শুরু হয় ঠিক 2023-এর এপ্রিল মাস নাগাদ। কি হয়েছিল সেদিন, আমার একজন রিলেটিভের শ্রাদ্ধ ছিল। এবার সেখানে আমি খেতে যাই দুপুরবেলা, তারপর নর্মাল খেয়ে চলে আসি, তারপর কিছু অসুবিধা হয়নি। কিন্তু সেদিনকে ঠিক রাত্রিবেলা আমি যখন ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে আমার ঠিক বুকের এই নিচটায় না একটুখানি চিনচিন করে ব্যথা শুরু হয়। আমি ভাবলাম হয়তো গ্যাস হয়েছে। তো কি করলাম যে তারপর একটু দেখলাম যে বমি বমিও পাচ্ছিল। তারপরে বমি হওয়ার পর দেখলাম যে ব্যথাটা হালকা হালকা কমছে, কিন্তু কমছে একদম পুরোপুরি না, মানে শরীরে একটা অস্বস্তি কাজ করছে, ঠিক করে শুতে পারছি না, বসতে পারছি না, কেমন যেন একটা শরীরের মধ্যে লাগছে। তারপর কি হলো, দেখলাম আস্তে আস্তে ব্যথাটা ঠিক কমে যাচ্ছে। কমে যাবার পর খুব খিদে পেল। খিদে পাওয়ার পর আমি কী করলাম, একটুখানি অত রাতে কী খাবো আর, ওই জন্য একটুখানি শুকনো মুড়ি খেয়ে নিলাম। ভাবলাম গ্যাস হয়েছে, ওই জন্য বেশি কিছু খাবো না, তাই একটু শুকনো মুড়ি এক বাটি নিয়ে খেলাম। তো ঠিক আছে, তারপরে আর কোনো অসুবিধা হয়নি। তারপরের মাসে আমার আর কোনো অসুবিধা নেই। হঠাৎ করে আবার ব্যথা ওঠে আমার ঠিক আগস্ট মাস নাগাদ। ঠিক আগস্ট মাস নাগাদ আমার না আবার সেই ব্যথাটা হয়। কি হয় তখন, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওঠার পর আমি দেখছি ঠিক আবার ওরকম একটা ব্যথা। আমি ভাবছি ওটা কেন হচ্ছে, ভাবলাম আবার হয়তো গ্যাসই হয়েছে। তো কী করলাম, গিয়ে একটুখানি নুন চিনির জল করে খেলাম। মাকে বললাম, মা বলছে হয়তো গ্যাস হয়েছে, নুন চিনির জল করে তারপর খেলাম, খেয়েও কমে না। তারপরে কি হচ্ছে দেখছি কষ্ট হচ্ছে, কিন্তু বমিটা হচ্ছে না। তারপরে দেখলাম একটু পটি পটি পাচ্ছে, তো পটিতে গেলাম। পটিতে যেই গেলাম তখনই দেখলাম মানে সঙ্গে সঙ্গে বমি পাচ্ছে, এত বমি পাচ্ছে ধারণা করার বাইরে। ওখানে সঙ্গে সঙ্গে বমি হলো, বমি টমি করলাম। তারপরে হওয়ার পর অনেকক্ষণ পর ব্যথাটা কমলো। তা সেদিনকে আমার না 2 থেকে 3 বার বমি হয়েছিল। তো বাবাকে বলেছিলাম যেরকম বমি হচ্ছে, গ্যাস হয়ে গেছে, গ্যাসের ওষুধ খেয়েছি, আর বাবা আমাকে বমি ট্যাবলেট এনে দিয়েছিল, তো বমি ট্যাবলেট খেয়ে নিয়েছি, ঠিক আছে। কিন্তু তারপর থেকে না এটা আস্তে আস্তে বাড়তে থাকে। মানে কি হয়, ওটা না এবার রেগুলার টাইপসের হয়, মানে দু একদিন বাদ দিয়ে দিয়েই এটা হয়, এটা হয়, এটা হয়। তো এইটা যখন হচ্ছে আমি ভাবছি এটা ঠিক কেন হচ্ছে আমার। ঠিক সেম এইখানটাতে বুকের এই নিচটাতে শুধু একটু ব্যথা ব্যথা করছে, ব্যথা ব্যথাটা যেই করছে। আর আমার না কি হতো, আমার বমিটা আপনা আপনি খুব কম হতো। আমার যখন অত কষ্ট হতো না, আমি কি করতাম, গলায় আঙুল দিয়ে বমি করতাম, যার ফলে কি হতো মাঝে মাঝে একটু ব্লাডও বেরোতো। আমি খুব কষ্ট পেয়েছি যখন ওরমভাবে বমি হতো। রাত্রিবেলা বমি হতো, রাত্রি 2টো 3টের সময় বমি হতো। আমি না ভয় পেতাম, কেন এরকম হচ্ছে আমার সাথে, আমি কেন, আমি তো সেরকম কিছু খাইনি, রিচ খেলেও হতো, নর্মাল খাবার খেলেও হতো। লাস্টের দিকে আমি এতটা বেশি ভয় পেয়ে গেছিলাম, আমি কি করতাম, আমি শুধু জল আর ভাত খেতাম। কিন্তু দেখছি যে জল ভাত খাওয়ার পরেও না সেই ব্যথাটা হচ্ছে, মানে রেগুলার নয়, হতো একদিন দুদিন অন্তর অন্তর বেশ ভালোই হতো। আর ব্যথাটা এমন হতো না যেন মনে হচ্ছে যে আমাকে যেন কেউ খুব টাইট করে খুব চেপে রেখেছে, মানে এমন মানে চেপে রেখেছে যেন আমার পুরো বুকটা আটকে গেছে, মানে আমি একদম দম নিতে পারছি না, ঠিক এরকম ব্যথা হতো। আর মনে হতো কি আমি মনে হয় আজকেই হয়তো মারা যাব, ঠিক এরকম মনে হতো। এবার আমি যেহেতু টিউশনি করি, যার জন্য হতো কি আমাকে মাঝে মাঝে বুকে ব্যথা নিয়েও পড়াতে যেতে হয়েছে, কারণ দেখুন কতদিন আমি কামাই করব, তার জন্য মাঝে মাঝে আমাকে বুকে ব্যথা নিয়েও যেতে হয়েছে পড়াতে। তো মাঝে মাঝে হতো কি যে এত ব্যথা হতো যে আমি না বলে দিতাম যে আজকে আমি পড়াতে যেতে পারবো না। তো অনেক গার্জেন সহযোগিতাও করেছে যে হ্যাঁ সত্যি তোমার কেন বুকে ব্যথা হচ্ছে, কিন্তু আমি না বুঝতাম না। আর আমি বাবা মাকে ভয়ে বলতামও না, জানতাম যে তারা টেনশন করবে, কিন্তু কি হচ্ছে এটা আমার মনে ভয় থাকতো যে কিছু তো একটা ব্যাপার হচ্ছে, তো আমি না ব্যাপারটা বুঝতে পারতাম না। এইবার একদিন হয়েছে কি, মানে দুর্গাপুজোর সময়তেও এরকম মাঝে মাঝে বুকে ব্যথা, কিছু খেলেই বুকে ব্যথা, আমার না কিছু খেতেই ভয় লাগতো। আমি কি করতাম, শুধু জল আর ভাত খেতাম। তারপর মা আমাকে তখন লাস্টে মাকে যখন আমি বলেছি যে মা আমার না এরকম বুকে খুব ব্যথা করে, এরকম ব্যথা করে, তখন মা বলছে কেন তুই আমাকে কেন বলিসনি এতদিন এত কিছু হয়েছে, আর তুই রোজ জল ভাত কেন খাস? বললাম মা আমার এমনি মোটা হয়ে যাচ্ছি তাই এমনি জল ভাত খাচ্ছি। তা যার জন্য মা অত বেশি গুরুত্ব দেয়নি। তা রোজ তো আর জল ভাত খেতাম না, ওই মাঝে মাঝে যখন মনে হতো যে না এবার রিচ খেয়ে নিলাম, যদি বুকে ব্যথাটা এবার হয়, তো সেদিনকে কী করতাম, তারপরের দিনকে আমি জল ভাত খেতাম। আর সেই সময়টা গরম গরমও ছিল, ওই জন্য জল ভাত খেলে কী হতো, শরীরটা ঠান্ডাও থাকতো। ভাবতাম কি হয়তো গ্যাসের সমস্যাই তো, ওই জন্য আর হয়তো ব্যথাটা হবে না, কিন্তু ব্যথা কিন্তু আমার কন্টিনিউ হতো। এবার একদিন রাতে আমার মনে আছে সেই দিনটা, ঠিক 23শে ডিসেম্বর, আমার এত বুকে ব্যথা করে, মানে আমি একজন গার্জিয়ানের বাড়ি পড়াতে গেছিলাম। এবার সেখানে কি হয়েছিল, একজন গার্জিয়ান আমাকে এগ টোস্ট করে দিয়েছিল। এগ টোস্ট খাওয়ার পর আমি কিছু বুঝতে পারিনি, যখন বাড়িতে আসছি তখন শুরু হয় সেই ব্যথা।
আবার আমি কি করি, বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে গলায় আঙুল দিয়ে বমি করি, কারণ আমি এটা বুঝে গেছিলাম যে গলায় আঙুল দিয়ে বমি করলেই আমার ব্যথাটা কমে যাবে। মাঝে মাঝে কমে যেত, মাঝে মাঝে কমতো না। তো কি হয়েছে, আমি গলায় আঙুল দিয়ে বমি করেছি, কমে গেছে। উমা, 5 মিনিট পর আবার দেখি ওরকমভাবে আবার ব্যথা শুরু হয়েছে। এইবার তখন আমি ভাবলাম কি যে ও আবার ঠিক কমে যাবে, কিন্তু সেদিনকে সারা রাত আমার কোনো ব্যথা কমেনি, আমার ব্যথা কমেনি। সেদিনকে সারা রাত আমি পুরো বসে কাটিয়েছি। আমি সেদিনকে শুধু কেঁদেছি, যা শুধু আমি খুব শিবকে মানি, মানে আমি খুব মহাদেবের ভক্ত। আমি শুধু মহাদেবকে এক কথাই বলেছিলাম যে কালকে সকালটাকে আমি দেখতে পাবো, আমার এরকম ব্যথা হতো। তো যাই হোক, পরদিনকে আমি সকালবেলা মাকে বলি এরকম এরকম আমার ব্যথা ব্যথা হয়, ব্যথা হয়। তো কি হয়, মা আমাকে নিয়ে যায় ডাক্তারের কাছে। ডাক্তার আমাকে প্রচুর গ্যাসের ওষুধ দেয়, বলে গ্যাস থেকে হচ্ছে, গ্যাসের ওষুধ দেয়, বলে এটা যদি না কমে তাহলে আমার কাছে আবার আসবে। তো আমি ওষুধ খাই, ওষুধ খাওয়ার পর সত্যি আমার কোনো ব্যথা ছিল না। পুরো জানুয়ারি মাস আমার না কোনো ব্যথা হয়নি। তো আমরা বা আমার ফ্যামিলি এটাই ভেবেছিল যে ও তার মানে গ্যাসের সমস্যাই ছিল, ঠিক হয়ে গেছে, আর কোনো ভয় নেই। আমিও সেটাই ভেবেছি যে আর কোনো কিছু ভয় নেই। কিন্তু ফেব্রুয়ারি মাসে আমার আবার ব্যথাটা শুরু হয়। তখন আমি আবার ভাবছি এটা কেন, মাকে আবারও বলিনি। এবার তারপরে দেখছি ব্যথাটা আস্তে আস্তে বাড়ছে বাড়ছে বাড়ছে, সেই বমি হয় না, গলায় আঙুল দিয়ে বমি করতে হয়, রাতের পর রাত আমার জাগা, এরকমভাবে আমার দিনগুলো কাটছে। তার মধ্যে থেকে পড়াতে যাচ্ছি, নিজের পড়াশোনাও আছে, সমস্ত কিছুই করছি। এইবার তারপরে একদিন মা বলল যে না, তোর যখন গ্যাসের সমস্যা হচ্ছে তাহলে ওই ডাক্তারকে একবার ফোন কর। তো ডাক্তার ফোন করে আমাকে, আমি যখন বললাম, ডাক্তার বললো যে না, তুমি আমার চেম্বারে চলে এসো। তো আমি ওনার চেম্বারে গেলাম। চেম্বারে যাওয়ার পর তখন উনি আমাকে বললেন যে যদি এটা গ্যাসের সমস্যা হতো তাহলে আমি যা যা মেডিসিন দিয়েছি এটাতে ওর কমে যাওয়ার কথা, তা কমলো না কেন? আপনারা একটা কাজ করুন, আপনারা একটা এন্ডোস্কোপি করিয়ে নিন। এবার এন্ডোস্কোপির কথা শুনে তো আমার খুব ভয়, কি করব কি করব। তো মা বললো ঠিক আছে। তো বাড়িতে এসে বাবার সাথে কথা বলার পর বাবা বললো ঠিক আছে, যদি ওর গ্যাসের সমস্যাই হয় তাহলে ভালো একজন বড় কোনো গ্যাস্ট্রোলজিকে দেখিয়ে নেবে। তো কি হলো, তো গেলাম ডাক্তারের কাছে গেলাম। এবার যাবার পর উনি আমাকে বললেন যে সমস্ত কিছু চেক আপ টেক আপ করলো, পেট ফেট ভালো করে টিপে টিপে দেখলো, বললো যে কোনো জায়গাতে কোনো ব্যথা আছে কি না। বললাম যে না, কোনো ব্যথা কোনো জায়গাতে কোনো কিছুতে নেই। বললো ঠিক আছে, আমি তোমাকে কিছু ওষুধ দিচ্ছি, তুমি সেই ওষুধগুলো খাও, খাওয়ার পর তুমি একটা ইউএসজি করো, ফুল অ্যাবডোমেন ইউএসজি একটা করে নাও।
তো বাবা বললো ঠিক আছে। ইউএসজি করতে গেছি, ইউএসজি করার পর তো ওনারা আমাকে জিজ্ঞেস করছিলেন যে তোমার কি বমি হয়? বললাম না ম্যাডাম, আমার বমি হয় না, আমার যখন খুব এরকম বুকে কষ্ট হয় তখন আমি গলায় আঙুল দিয়ে বমি করি। তখন বললো না, কখনো গলায় আঙুল দিয়ে বমি করবে না, এটাতে তোমারই ক্ষতি হবে। তো বললাম ম্যাম আমার এত কষ্ট হয়, আমার মনে হয় বমিটা করলে আমার হয়তো সব ব্যথা কমে যাবে, যার জন্য আমি বমিটা ওরকম গলায় আঙুল দিয়ে করি। তো তারপরে ওনারা বারবার কিছু একটা stone বলছিল, তো ডাক্তারের ভাষা তো আমি অত বুঝি না, তো তাই জন্য আমি বুঝতে পারিনি। তো বাড়ি চলে আসি। তো বাবা পরদিনকে আবার রিপোর্ট আনতে যায়। রিপোর্ট আনতে যাওয়ার পর আমার তো টেনশান হচ্ছে যে কি হয়েছে কি হয়েছে। আর যখন আমি ইউএসজি করে বেরিয়ে আসি না, ওখানকার একজন আমাকে বলল তুমি কোল্ড ড্রিঙ্কসটা খাবে না। মানে যখন আমার ইউএসজিটা হচ্ছিল উনি সেখানেই ছিলেন, বললো তুমি কোল্ড ড্রিঙ্কসটা খাবে না। আমি বললাম, তখন তো আমার টেনশান হচ্ছে যে তার মানে তো সত্যি কিছু একটা ব্যাপার আছে। তো সেদিনকে তো ভয়ে সারা রাত্রি সারাদিন ঘুম হয়নি। তো বাবা মারও টেনশান হচ্ছে। তো বাবা পরদিনকে রিপোর্ট আনতে গেছে। রিপোর্ট আনার পর বাবাকে আমি ফোন করেছি যে এরকম রিপোর্টে কী আছে। বাবা বলছে সেরকম কিছু নেই, আমি বাড়িতে গিয়ে বলছি। তা বাবা বাড়িতে এসে বলল যে এরকম তোর gollblader stone আছে, দুটো stone আছে, খুব ছোট, আর বাদবাকিটা বালি বালি আছে। তো আমার ফ্যামিলির না অনেকের, মানে আমার ফ্যামিলি বা আমার কোনো ফ্রেন্ড সার্কেলের কি হয়েছে, এরকম stone হয়েছে অপারেশন। এবার তাদেরকে দেখে না আমার মোটামুটি এটা একটা এক্সপিরিয়েন্স আছে যে মানে খুব একটা হয়তো সমস্যা এতে হবে না, কারণ সবারই না এখন ওই laproscopi যেটা হয় সেটা হয়েছে। তো তারপরে ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তারও সেম কথা বললো যে হ্যাঁ তোমার gollblader stone আছে, তো তুমি laproscopi করিয়ে নাও, কোনো অসুবিধা হবে না, তুমি করিয়ে নাও, ঠিক হয়ে যাবে। তো আমার মনে আছে ডেটটা, আমার 5th April আমার এরকম আমার gollblader স্টোনটা ধরা পড়ে। তো বাবা একটা কথাই বলেছিল যে যখন ধরা পড়েই গেছে আমি মেয়েকে ফেলে রাখবো না, আমি খুব তাড়াতাড়ি অপারেশন করাবো। তো আমার যে অপারেশানটা হয়েছিল সেটা হচ্ছে আমার বাড়ির কাছেই একটা নার্সিংহোমে হয়েছিল অপারেশানটা। আমি আর 10ই এপ্রিল মানে 10th April আমি নার্সিংহোমে ভর্তি হই। এবার আমার তো চিন্তা, এবার নার্সিংহোমে গিয়ে একটা ভয় লাগছে যে কি হবে। এবার নার্সিংহোমে যেয়ে গেছি, আমি দেখছি আমি যে বেডে থাকবো তার দুটো বেড পরেই দেখছি যে একজনের এরকম আগের দিনকে gollblader stone operation হয়েছে, তার পুরো পেটটা কেটেছে। এবার আমি ভাবছি কি যে আমাকেও কি এরকমই করবে, তো এরকমভাবে ভয় লাগছে। তো তারপরে 11ই এপ্রিল সেদিনকে আমার অপারেশনের ডেট। 11ই এপ্রিল অপারেশান আমার হলো। আমাকে যিনি অপারেশান করেছিলেন, আমি যখন অপারেশান থিয়েটারে ঢুকছি, আমার বাড়ির সবাই কাঁদছে। মানে আমার বাবাকে আমি কোনোদিনও কাঁদতে দেখিনি, আমি আমার বাবাকেও কাঁদতে দেখেছি সেদিন। আমার বাড়ির আমার বাবা মা বোন যারা ছিল, আমার ফ্যামিলির বাদবাকি সবাই আরও যারা ছিল, প্রত্যেকে সেদিনকে কেঁদেছিল। আর তারপরে যখন আমি যাচ্ছি না অপারেশন থিয়েটারে যখন যাচ্ছি, আমি যখন দেখছি যে আমার আশেপাশে আমার বাড়ির কেউ নেই, আমার খুব ভয় লেগেছিলো। আমি শুধু শিবকে একটা কথাই বলেছিলাম যে আমি তাদেরকে আর দেখতে পাবো তো কোনো দিন? আমার শুধু এই ভয়টাই হচ্ছিল, কারণ আমার তো আগে অপারেশনের কোনো এক্সপিরিয়েন্স নেই। তো যাই হোক, আমি অপারেশন থিয়েটারে ঢুকলাম। ঢোকার পর আমি ডাক্তারকে একটা কথাই বললাম, ম্যাম আমাকে কি অপারেশন ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই? বললো, তুমি যে কষ্টটা পাচ্ছ না, সেই কষ্টটা তোমার আর থাকবে না। তোমার অপারেশনটা তোমার যদি হয়ে যায়, তোমার সেই কষ্টটা আর থাকবে না। তো যার জন্য কি হলো, বললাম ঠিক আছে, তাহলে আমার আর কিছু বলার নেই, আপনি অপারেশন করুন। তো তারপর কি হলো, আমাকে বললো, মা তোমাকে একটা ইঞ্জেকশান দেবো, সেই ইঞ্জেকশানটা দেওয়ার পর তোমার পুরো লোয়ার পোর্শানটা অবশ হয়ে যাবে, তুমি কিন্তু নড়বে না, নড়লে তোমার বেশি লাগবে। তো ইঞ্জেকশানটা দেওয়ার পর আমার সত্যি লোয়ার পোর্শানটা আস্তে আস্তে অবশ হয়ে যায়। অবশ হয়ে যাওয়ার পর আমার চোখে ওরা একটা কাপড় দিয়ে দেয়। তারপর থেকে যে কি হয়েছে আর কি না হয়েছে আমি সত্যি জানি না। মানে আমার মনে আছে, আমার যখন জ্ঞান এসছে তখন আমি বলছিলাম যে আমার এই হাতটা খুব ব্যথা করছে। আমার তখন মনে আছে যে তখন ডাক্তারবাবুরা বলছিল যে হ্যাঁ জ্ঞান চলে এসছে, জ্ঞান চলে এসছে। তারপরে আমাকে বেডে দেয়। তারপর বেডে দেওয়ার পরে আমার ফ্যামিলি আমাকে দেখতে আসে। দেখতে আসার পর তারপরে আমি তখন আমার কোনো পুরোপুরি তো জ্ঞান আমার আসেনি, আমার জ্ঞান এসছে সন্ধেবেলায়, মানে মোটামুটি পুরোপুরি জ্ঞান বলতে আমার সন্ধেবেলাতে এসছে। তো তখন আমার ব্যথা করছে। আর হ্যাঁ, আমার কিন্তু laproscopi হয়েছিল। মানে আমার মোট 4টে ফুটো করে, একটা করে হচ্ছে নাভির ওপরে, একটা ঠিক ওই বুকের যেখানটা ব্যথা হয় সেখানটা, কারণ সেখানেই gollblader টা থাকে, আর আরেকটা হচ্ছে গিয়ে পেটে, আর আরেকটা একটু পেট থেকে একটু নিচে করে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমার যখন অপারেশনের পর আমার যখন জ্ঞান আসে, আমি বাবার মুখ থেকে শুনতে পাই যে না, আমার দুটো stone নয়, আমার 52খানা stone ছিল।
মানে ইউএসজিতে সবটা ভালোভাবে আসেনি। আমার 52খানা stone ছিল। ডাক্তার বলেছিল যে ও এতটা কষ্ট এতদিন করলো কী করে। তো সেই শুনে বাবা খুব কেঁদেছিল যে মানে আমি এতটা কষ্ট করেছি। তো যাই হোক, তারপরে আমার অপারেশনটা সাকসেস হয়, আমি বাড়িতে আসি। এবার কি হয়, আমার তো অপারেশন হয়েছিল দুপুরবেলা, তো যার জন্য হচ্ছে রাত্রেবেলা তো আমার আর কিছু খিদেই পায়নি, মানে সেদিনকে তো কিছু খেতে দেবেই না, পুরোটাই হচ্ছে স্যালাইন দেবে। তো স্যালাইন দেওয়ার পর তো কি হয় যে আমার আর কিছু খিদে ফিদে কিছু পায় না। তো আমার ব্যথা ব্যথা যখন একটু হয়, মানে আমার যখন পুরোপুরি যখন মানে অবশটা যখন কেটে যায়, তখন কি হয় যে তখন আমার ব্যথা শুরু হয়। তো আমি বলি, তখন নার্স এসে আমাকে ওই স্যালাইনের মধ্যে ইঞ্জেকশন পুশ করে, আমার ব্যথাটা কমে যায়। তো যাই হোক, রাত্রিবেলা আমার হয়, রাত্রিবেলা মানে প্রচণ্ড কাঁপুনি হয়, এত কাঁপুনি হয় যে আমাকে 3 থেকে 4টে মতন হালকা হালকা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো আমাকে দিয়েছিল, চাপা দিয়েছিল। আমার খুব মানে এত পরিমাণেই আমার শীত করছিল। তো তারপরে রাত্রি কেটে যায়। তো পরদিনকে সকালবেলা থেকে আমি আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করি, মানে ওনারাই আমাকে আস্তে আস্তে ধরে বসানোর চেষ্টা করেন। তো আমি আস্তে আস্তে উঠে বসি। বসার পর ওনারা আমাকে যা যা বলেন যে এইভাবে শো, ওভাবে শো। হ্যাঁ, কারণ অপারেশনের দিনকে তো, যেদিনকে অপারেশন হবে সেদিনকে তো কোনোভাবে শোয়া যাবে না, শুধুমাত্র ওরকম সোজাভাবেই শুয়ে থাকতে হয়। তো আমি এরকম আস্তে আস্তে আমাকে শুইয়ে দিত, এরকম আমাকে আমার মানে নার্স দিদিরা আমার সাথে প্রচণ্ড ভালো ব্যবহার করেছে, মানে আমাকে খুব সাহায্যও করেছে। ডাক্তারবাবু আসতো, চেক আপ করতো, দেখে যেত। তো তারপর দিনকে আমাকে নার্সিংহোমে খেতে দেয় হচ্ছে গিয়ে পুরো গলা গলা যে ভাত হয় সেই গলা ভাত, আর কিছুই দেয় না। তারপরে হ্যাঁ, স্যুপ দিয়েছে, সন্ধেবেলার দিকে স্যুপ দিত, রাত্রেবেলা আবার সেই গলা ভাত দিত, চিকেন স্যুপ দিত, এরকম আমাকে দিত। তো আমি বাবা মাকে একটা কথাই বলেছিলাম যে বাবা, আমি পয়লা বৈশাখের আগে আমি বাড়িতে আসব, যেভাবেই হোক পয়লা বৈশাখের আগের দিন আমি বাড়িতে আসব। তো আমার অপারেশন হয় হচ্ছে কি 11 তারিখ, 12 তারিখটা আমি নার্সিংহোমে থাকি, 13 তারিখ আমার ছুটি হয়ে যায়। মানে আমি বাবাকে বলেছিলাম আমি থাকবো না, আমি বাড়ি যাব। পর আমার যেহেতু laproscopi হয়েছিল আর আমার যেহেতু খুব একটা প্রবলেম ছিলও না, তাই আমাকে ডাক্তার মানে ডিসচার্জ করে দেয়। করে দেওয়ার পর আমি বাড়িতে আসি। বাড়িতে আসার পর তারপরে শুরু হয় মানে বিভিন্ন ধরনের সমস্ত কিছু খাওয়া দাওয়া। কিন্তু আমার কখনো আমি কোনো ব্যথা আমার হয়নি অপারেশনের পর। মানে যিনি আমাকে অপারেশন করেছিলেন তিনি হচ্ছে পিজির ডক্টর, ল্যাপ্রোস্কোপি স্পেশালিস্ট, উনি আমাকে অপারেশন করেছিলেন। আমার কোনো ব্যথা হয়নি, আমার কোনো শারীরিক সমস্যা হয়নি। তবে হ্যাঁ, ডাক্তারবাবুরা বলে দিয়েছিল যে এসিতে বা একদম যে মাথার কাছে কোনো স্ট্যান্ড ফ্যান রাখা যাবে না, কারণ যদি ঠান্ডা মানে লেগে যায় না, তো একদম তো অপারেশন হয়েছে প্রথম প্রথম, তো হবে কি কাশি হলে ওর ভেতরে সমস্যা হতে পারে। তো যার জন্য কী হয়েছিল, আমি বাড়িতে এসি চালাতে পারিনি, মাথার কাছে কোনো ফ্যান দিতে পারিনি, যার জন্য হয়েছিল আমার অপারেশনের যে জায়গাগুলো না, তখন তো গরম পড়ে গেছিলো, তখন একটু ওই মানে ঘেমে ঘেমে টাইপসের গেছিলো। এটা ছাড়া আমার কিন্তু আর কোনো সমস্যাই হয়নি। মানে আমি শুনেছি যে অপারেশন হবার পরও নাকি অনেকের বমি হয় বা অনেকের অনেক কষ্ট হয়, কিন্তু আমার সত্যি কথা আমার কিন্তু কোনো রকম কোনো কষ্টই হয়নি, আমি একদম কোনো কষ্টই পাইনি। শুধু আমাকে ওখান থেকে বলে দিয়েছিল যে ওই অপারেশনের জায়গাগুলোতে তুমি একদম জল লাগাবে না। হ্যাঁ, তো আমি জল লাগাতাম না। তো ড্রেসিং করার জন্য মানে লোক ছিল, লোক আসতো, এসে ড্রেসিং করে দিত আমাকে, তো যার জন্য খুব তাড়াতাড়ি শুকিয়েও গেছিলো। তারপর আমার যে খাওয়ার চার্ট সেটা হচ্ছে গিয়ে মানে আমি হচ্ছে খেতাম ওই জ্যান্ত মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল খেতাম, তারপর সমস্ত ফল খেতাম, শুধু টক জাতীয় যে ফল সেই ফলটা খাওয়া যাবে না, আর মিষ্টি মিষ্টি খাওয়া যাবে না, কারণ মিষ্টি আর টক খেলে হবে কি অপারেশনের যে জায়গাটা না বা ভেতরটা সেটা কিন্তু পেকে যাবে। তো ওই জন্য ওইগুলো বাদ দিয়ে আমি বেশিরভাগ সময় ঝোল খেয়েছি, স্যুপ খেয়েছি, তারপরে সেদ্ধ খেয়েছি, যেমন কুমড়ো সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, এগুলো খেয়েছি। তো তারপরে আমি এতটা পরিমাণেই সুস্থ ছিলাম যে আমার অপারেশনের ঠিক 5 দিন পর থেকেই আমি আমার বাড়িতে টিউশনি পড়ানো শুরু করে দিয়েছিলাম। আমি এতটা পরিমাণেই সুস্থ ছিলাম। আমার সত্যি কথা আমার কোনো কিছুতেই কোনো প্রবলেম হয়নি, আমি পুরো সুস্থ ছিলাম, আমার কোনো কিছুতে কোনো ব্যথা হয়নি, আমি কিছু বুঝতেই পারিনি যে আমার অপারেশনটা যে হয়েছে। মানে আমার আগে যেটা ভয় লাগছিল যে এইটা কিভাবে হবে, আর আমার অপারেশনের পর আমি না জানতে পারি যে অপারেশনটা এখন অনেক কারুর, মানে অনেক কারুর হয়েছে। তো আমার বাবা ডাক্তারকে জিজ্ঞেস করেন যে এত ছোট বয়সে ওর এই অপারেশনটা কেন, মানে ওর কেন এই স্টোনটা হলো। তখন ডাক্তারবাবু বলেছিলেন যে ও ঠিক টাইম টাইম খায় না, যার জন্যই এই জিনিসটা মানে ওর এত তাড়াতাড়ি হয়েছে। তখন বাবা বললো যে হ্যাঁ, ও তো টিউশনি পড়ায়, যার জন্য হতো তাড়াতাড়ি খেতে পারতো না, মানে টাইম টাইম আমি সত্যিই খেতাম না। ও মা বলতো এই খেয়ে যা না, হ্যাঁ ঠিক আছে এসে খাবো, কিন্তু আমি সত্যিই খেতে পারতাম না, মানে টাইম টাইম আমার খেয়ে মানে ওঠাটা হতো না ঠিক। তো যার জন্যই আর কি মানে এত বড় একটা সমস্যা হয়। তো যাই হোক, মানে আমি সেখান থেকে রিকভারি করেছি, আমি সত্যি খুব ভালো আছি। আফটার অপারেশান আমার কোনো ভয় নেই, আমার শরীরে কোনো সমস্যা নেই। অনেকে বলে যে খাবার হজম হবে না, যদি কারোর এরকম মানে gollblader টা না থাকে তাহলে তার খাবার হজম হয় না, তার কিছু মানে অসুবিধা হয়। কিন্তু সত্যি কথা বলতে আমার গ্যাস অম্বলের কোনো অসুবিধা নেই এখনও অবধি। আমি খুব ভালো আছি। আমি সমস্ত ধরনের খাবার এখন খাই, কিন্তু 6টা মাস আমি একটু মেনটেন করেছিলাম, মানে একটু ভারী জিনিস তুলতাম না। আমার না বাড়িতে প্রচুর ফুলের গাছ, এবার সেগুলোকে আমি সব যত্ন করতাম। এবার হতো কি, আমাকে তো জল তুলতেই হতো ফুল গাছে দেওয়ার জন্য, আমি সেগুলো করতাম না। তারপরে নিচু হয়ে কোনো কাজ বেশি করতাম না। তারপরে হ্যাঁ, আর হচ্ছে কি আপনারা চেষ্টা করবেন যে এই সিমটমটা হলেই সবার আগে ডাক্তারের কাছে মানে যেতে, কারণ আমি যা কষ্ট পেয়েছি আমি যেন চাই না যে সেই কষ্ট ঠিক আর কেউ পাক, আমি কখনোই চাই না। মানে ইউএসজিতে ধরা পড়লো দুটো stone, বেরোলো 52খানা stone, মানে এতটাই হয়েছিল। ডাক্তারবাবু বলেছিল যে আর কয়েকদিন থাকলেই এটা ফেটে যেত, আর যদি এটা ফেটে যেত না তাহলে হতো কি সমস্ত জায়গায় ছড়িয়ে পড়তো, তাহলে কিডনি সমস্ত কিছু আমাকে মোটামুটি কেটে কেটে সেই সমস্ত স্টোনগুলোকে বার করতে হতো। তো যাই হোক, অপারেশনের পর আমি খুব ভালো আছি। আমি একদমই রিচ খাইনি। আমার মা আমাকে মানে খুব গার্ড করে রেখেছিল, স্নান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, বিভিন্ন ধরনের সবজি খাওয়ানো। সবজি আমি এমনিতেই খাই, কিন্তু মানে সেদ্ধ করে যে সবজিগুলো খাওয়ানো সেই সমস্তগুলো মাই করতো। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার না একটু পটির সমস্যা ছিল। মানে কি আমার পটি টাইম টাইম হতো না। তো ডাক্তারবাবু বলেছিল যে হ্যাঁ, যাদের পটির সমস্যা আছে তাদের এটা মানে একটু হওয়ার চান্স আছে, এই স্টোনটা একটু হওয়ার তাদের খুব চান্স আছে। আফটার অপারেশান আমার পটিও মানে ক্লিয়ার হয়, আমার কোনো কিছুতেই প্রবলেম মানে একদমই প্রবলেম নেই। মানে যেই প্রবলেমগুলো আমার ছিল অপারেশনে হওয়ার আগে, আমার স্কিন খারাপ হয়ে যায়, স্কিনে প্রচুর র্যাশ আসে, মানে স্কিন কালো টাইপসের হয়ে যায়, কিন্তু অপারেশান হওয়ার পর স্কিনে গ্লো আসে, চুল ঠিকঠাক থাকে, একদম পুরো ঠিক হয়ে যায়। একদম পুরোপুরি আমার মানে পুরো যা যা সমস্যা ছিল অপারেশন হওয়ার আগে, অপারেশনের পর আমার পুরোপুরি সব ক্লিয়ার হয়ে যায়। 1.5 মাস পর থেকে আমি পড়াতেও যাই সবার বাড়ি। আর ওই যে বললাম যে অপারেশন হওয়ার 5 দিন পর থেকেই বাড়িতে পড়ানো শুরু করে দিয়েছি। তাহলে মানে ভাবুন আমি ঠিক কতটা সুস্থ ছিলাম যে অসুবিধা হয়নি।
এভাবেই আমার মানে gollblader স্টোনটা অপারেশনটা হয়। আর আমি বলবো যে এই stone যদি কারোর ধরা পড়ে তাহলে সেটা যেন কেউ অবহেলা না করে, কারণ অনেকের মুখেই আমি শুনেছি যে এই stone থাকতে থাকতে না অনেকের গলব্লাডারের ক্যান্সার হয়ে যায়। তো ভগবানের অশেষ কৃপা, মহাদেব আমার সঙ্গে ছিল, মানে আমার এরকম কোনো সমস্যাই হয়নি। আমার বায়োপসি রিপোর্টও খুব ভালোই আসে। তো আমার এভাবেই অপারেশনের জার্নিটা শেষ হয়। আর আমার বাবা মা, আমার ফ্যামিলি আমাকে খুব সাপোর্ট করে যে তোর কিচ্ছু হবে না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, ও তোর কিচ্ছু হয়নি, ছোট্ট একটা অপারেশন হয়েছে, খুব সুস্থ হয়ে যাবি খুব তাড়াতাড়ি। আর আমি হ্যাঁ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। তো এটাই ছিল আজকে আমার gollblader স্টোনের অপারেশনের যে জার্নিটা, মানে এত কষ্ট পেয়েছি, তারপর থেকে কীভাবে সুস্থ হলাম সেটা সবার সঙ্গে শেয়ার করলাম। কারণ ওই যে প্রথমেই বললাম যে আমার যা কষ্ট হয়েছিল আমি সেটা চাই না যে আর কারুর সঙ্গে সেটা কখনো হোক, কারণ এটার যা কষ্ট যার হয় একমাত্র শুধু সেটাই জানে। আমি রোজ কাঁদতাম আর ভাবতাম কি যে আমি বাঁচবো তো, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে না তো। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে আমার স্টোনটা যে আছে, কারণ অনেকেই বলেছিল যে gollblader স্টোনের সিমটম বমি হয়, আর আমার তো বমি হতো না, আমার তো গলায় আঙুল দিয়ে বমি করতে হতো। মানে শিবরাত্রির পুজো করে উঠেছি, কিছু খেলাম, বুকে ব্যথা শুরু, এরকম। রং খেলা হলো, রং টং খেলে এলাম, ডাল ভাত খেয়েছি সেদিনকে নর্মাল, যেহেতু পূর্ণিমা ছিল বাড়িতে নর্মাল ডাল ভাত খেয়েছি, শুয়েছি, বুকে ব্যথা শুরু। বিয়ে বাড়িতে খেয়ে এসছি, এসে ওখান থেকেই শুরু হয়ে গেছে বুকে ব্যথা, এরকম হতো। মানে ওই ব্যথাটা যার হবে না তার বীভৎস কষ্ট। আমি চাই যেন সেটা ভগবান আর কাউকে না দেয় এই কষ্ট। আর হ্যাঁ, যদি কারুর এটা ধরা পড়ে তাহলে খুব তাড়াতাড়ি অপারেশন করিয়ে নেবেন, কারণ দেখুন এখন করালে অপারেশন করতে হবে, পরে করালেও করতে হবে, তাই তাড়াতাড়ি সেটা করিয়ে নেওয়াটাই ভালো। তো আজকে তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।